আপনারা ইতিমধ্যে জেনেছেন পর্তুগালে ৭২ জন অভিবাসীর রেসিডেন্ট কার্ড বাতিল করেছে আইমা। তাদের অপরাধ কি ছিল এবং এই বিষয়টি আমাদের জানা কেন গুরুত্বপূর্ণ তা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা থাকছে। তবে আপনারা অনেকেই এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনার জন্য অনুরোধ জানিয়েছিলেন। টিভি দিয়ে বা উবের বোল্ট ড্রাইভার, আমাদের এই প্রফেশনটি জনপ্রিয় হয়ে উঠছে অভিবাসীদের কাছে। তবে পর্তুগাল সেম্প্রে সিগুরো নামে একটি অভিযানে গত দুদিন আগে প্রায় ৩০ জন চালককে গ্রেফতার করা হয়েছে এবং ৯০ জনেরও বেশি অপরাধ শনাক্ত করা হয়েছে, ৯০টিরও বেশি অপরাধ শনাক্ত করা হয়েছে। আমরা আলোচনা করব বিস্তারিত। তাছাড়া আপনারা জানেন যে ব্লক এসকেরদার প্রধান মারিনা মোর্তাগুয়া সে গাজার উদ্দেশ্যে ফ্লোটিলা নৌবহরে যাচ্ছেন। সংসদে উপস্থিত না থাকার কারণে তার স্থলাভিষিক্ত হচ্ছেন আন্দ্রে গালবাও। এর বাইরেও আমাদের খুঁটিনাটি আরো অনেক বিষয় থাকছে আজকের পর্তুগাল টুডেতে। বরাবর মতোই আজ ২৩শে সেপ্টেম্বর মঙ্গলবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আপনি যারা দেখছেন নিজ দায়িত্বে এটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কেননা আপনার শেয়ারের মাধ্যমে অন্যকে সবাই উপকৃত হতে পারে এবং আপনিও আমার এই অ্যাক্টিভিটির সাথে যুক্ত হতে পারেন। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলে মূল আলোচনায়। আমরা যেটা বলছিলাম যে আইমা ৭২ জন অভিবাসী রেসিডেন্ট কার্ড বাতিল করেছে, ইতিমধ্যে আপনারা বিষয়টি জানেন। আইমার অভিযোগ যে তারা মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য, এর সাথে সাথে ডকুমেন্ট জালিয়াতি করে প্রতারণার মাধ্যমে তারা রেসিডেন্ট কার্ড পেয়েছে। এই কারণে আইমা তাদের রেসিডেন্ট কার্ড বাতিল করেছে। তবে তাদের আইনজীবী বলছে, একজনের আইনজীবী বলছে যে এই রেসিডেন্ট কার্ড বাতিল করার ক্ষেত্রে তিনি জেনেছেন যে যে কোম্পানিতে তারা কাজ করতেন বা জব কন্ট্রাক্ট ছিল, সেই কোম্পানির সোশ্যাল সিকিউরিটির সাথে কোনো সমস্যা থাকতে পারে, সেই বিষয়ে হয়তো বা তিনি জানতে পেরেছেন। তবে আইমা সুস্পষ্টভাবে তারা এই বিষয়টি প্রকাশ করেছে, সংবাদ মাধ্যম এই বিষয়টি তারা জানিয়েছে এবং এই যে নথিটি, সেই নথিটিতে কিন্তু সংবাদ মাধ্যমেরও অ্যাক্সেস ছিল। লুজা পর্তুগালের যে সংবাদ মাধ্যম তাদের অ্যাক্সেস ছিল এবং তারা সেই বিষয়টি পরিলক্ষিত করেছে। তো যাই হোক, এখন আমাদের জানার বিষয় হচ্ছে যে তাহলে এই যে বিষয়গুলো হলো, প্রথম কয়টা বিষয় যে দেখুন যে তারা বলেছে মানে মিথ্যা বিভ্রান্তিকর তথ্য এবং জালিয়াতির মাধ্যমে, এমনকি একটি বিষয় সুস্পষ্ট এসেছে, তাদের যে বসবাসের যে অনুমতিপত্রটা ছিল, অর্থাৎ তারা যে ঠিকানার প্রমাণপত্রের ক্ষেত্রেও জটিলতা পেয়েছে। তো সবকিছু মিলিয়ে যদি আমরা একটু খেয়াল করে দেখি যে একটা আমরা যদি পর্তুগাল নিয়মিত হওয়ার ক্ষেত্রে আমাদের কি কি প্রয়োজন হয়, মূলত আমাদের একটা জব কন্ট্রাক্ট প্রয়োজন হয়। জব কন্ট্রাক্ট লাগে, আমি এক জায়গায় কাজ করতে হয়, সেই কাজ করতে গেলে এবং আমার একটা ঠিকানার প্রমাণপত্র, দুটি বিষয় কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এর বাইরে আর বাকি যা ডকুমেন্টগুলো রয়েছে খুব সহজেই আমরা পেয়ে যাই, কারণ আপনাকে নিয়মিত হতে হলে আপনার ফিনান্স নাম্বার করতে হবে, সোশ্যাল নাম্বার নিতে হবে, এই জিনিসগুলো আপনার আমাদের দুইটা জিনিস গুরুত্বপূর্ণ। এবং পুলিশ ক্লিয়ারেন্স, যে একটা আপনার জব কন্ট্রাক্ট এবং মেস অফ আপনার, এবং হচ্ছে যে আপনার বসবাসের প্রমাণপত্র, যে আপনি যে জুনতা যেটাকে আমরা বলি, এবং পুলিশ ক্লিয়ারেন্স, এই তিনটা জিনিস হলেই কিন্তু আমাদের সবকিছু হয়ে যায়। তবে এই দেখা যায় যদি আইমা জটিলতা পেয়ে থাকে তাহলে এই দুটো বিষয়ে কিন্তু তার জটিলতা ছিল, বিশেষ করে ঠিকানার প্রমাণপত্র এবং জব কন্ট্রাক্টই সমস্যাটা ছিল। যদি আমরা এই বিষয়টাতে একটু ব্যাখ্যা করে দেখি, কারণ পুলিশ ক্লিয়ারেন্স জালিয়াতি করার কোনো কিছু নাই, যার যার দেশে পুলিশ ক্লিয়ারেন্স যারা নিতে পারে তারা কোন দেশের নাগরিক সেটা স্পষ্ট করে বলছি না, কারণ কোনো দেশের নাম নিতে চাচ্ছি না। তবে এই স্বদেশীয় রয়েছে, যদি আপনাদেরকে আমি একটু বিষয়টা বলার চেষ্টা করি যে আমাদের স্বদেশীয় কিন্তু এর মাধ্যমে রয়েছে, সংবাদ মাধ্যম বিষয়টি জানিয়েছে। তো জব কন্ট্রাক্টে এবং হচ্ছে যে ঠিকানার প্রমাণপত্রে কিছুটা জটিলতা রয়েছে। সুতরাং এই বিষয়টিতে সবাই খেয়াল রাখবেন। আমরা যারা কাজ করেন, যে আপনি যেই কোম্পানিতে কাজ করেছেন সেই কোম্পানি সম্পর্কে আপনার একটু ভালো ধারণা থাকতে হবে। অর্থাৎ আপনি যেই কোম্পানিতে কাজ করছেন, যে কোম্পানি থেকে আপনার ট্যাক্স যাচ্ছে, সেই কোম্পানি যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি জটিলতার মধ্যে পড়বেন। অনেক সময় দেখা যাচ্ছে যে যে কোনো কারণে আমরা অনেক সময় কোম্পানিও চিনি না, আমি বিষয় বিস্তারিত বলতে চাই না। তো যাই হোক, সেই ক্ষেত্রে কোম্পানি যদি অসুবিধা থাকে তাহলে কিন্তু আমরাও এই ধরনের সমস্যায় পড়তে পারি। বর্তমানে ঠিকানার প্রমাণপত্র ক্ষেত্রে কিন্তু আইমা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। ঠিকানার প্রমাণপত্র নিয়েও এক ধরনের বর্তমানে জটিলতা শুরু হয়েছে এবং দুষ্ট চক্র কিন্তু সেই আবারও সোচ্চার হয়ে গেছে। সেক্ষেত্রে যদি কোনো কারণে আপনি যদি আপনার ঠিকানার প্রমাণপত্রের ডিক্লারেশন যদি কোনো ধরনের ভুল ত্রুটি থাকে তাহলেও কিন্তু আপনাকে একটি জটিল পরিস্থিতিতে পড়তে হতে পারে, অর্থাৎ আপনার রেসিডেন্ট কার্ডও বাতিল হতে পারে। তো সুতরাং এই বিষয়গুলি খুবই কঠিনভাবে আগামী বছরগুলোতে এখন থেকে শুরু হয়েছে। এই সরকার যতদিন থাকে, সরকার নয় যেই থাকুক না কেন, আইমা একটি নতুন রোডম্যাপ নিতে যাচ্ছে, তো অনেকটাই কড়াকড়ি থাকবে। আশা করছি সবাই এই বিষয়টাতে একটু সোচ্চার থাকবেন। আমাদের কারো ভয় নেই, আমি জানি, কারণ আমরা সবাই কাজ করতেছি। আমি জানি আমার কোম্পানি কি, আমার কোন কোম্পানিতে আমার কন্ট্রাক্ট আছে, আমি সেখানে কাজ করছি, প্রতিদিন আমি যাই কোম্পানিতে কাজ করছি, কোম্পানি ব্যবসা করছে, সবকিছু আছে, আমি জানি। সেক্ষেত্রে এই জিনিসটা ভয় নাই। শুধু আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের ঠিকানার প্রমাণপত্র সেই। তারপরেও যদি কারো অসুবিধা থাকে, আমি কি বোঝা যাচ্ছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে কারো যদি কোম্পানি নিয়ে কোনো অসুবিধা থাকে, হয়তো অনেক সময় আমরা জানি না কোন কোম্পানিতে কাজ করছি, এটা আমরা অনেকে হয়তো জানি না। তো যাই হোক, সেই দৃষ্টিকোণ থেকে একটু বিষয় খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু পরিস্থিতি জটিল হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে পর্তুগালের ডকুমেন্ট ক্যারি করতে হলে আপনাকে এদেশে বসবাস করতে হবে এবং এদেশের নিয়ম মেনে আপনাকে চলতে হবে। যাই হোক, অনেক কথা বলতে চেয়েছি, বাট অনেক কথা বলার সুযোগ নেই, সেই জন্য আপনাকে অনেক কিছুই আড়ালে আবডালে বলে দিলাম। আশা করছি এই বিষয়টি সবাই মেনটেন করবেন, তা নাহলে কিন্তু সামনের দিনগুলো একটা কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। এবং পর্তুগালের আইনশৃঙ্খলা বাহিনী যথেষ্ট তাদের ক্যাপাসিটি রয়েছে, একটু সময় লাগে। যে 72 জনের যে প্রসেসটি রয়েছে, সে 2019 সালের একটি অভিযোগ, 2019 সালেরটা কবে এসছে? 2025 সালে এসছে। এবং এই 72 জনের মধ্যে কিন্তু একজন পর্তুগিজ নাগরিকও রয়েছেন। যাই হোক, তারা একটি নাগরিকত্ব পেয়েছেন হয়তো দ্রুত সময়। তো এই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে হয়তো এখন আমার কোনো সমস্যা হচ্ছে না, আমি দেখেছি আমার সমস্যা হবে না, তা নয়। তো সুতরাং আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে সবাইকে। এই দেশের আইন মেনে, এই দেশের নিয়ম মেনে, আমরা মুসলমান, আমরা যদি কোরআন, হাদিস, সুন্নাহ সব দিকে খেয়াল করি, অবশ্যই আমাকে এই দেশের নিয়ম মানতে হবে। যদি আমি এই দেশের নিয়ম না মানি তাহলে আমার জন্য অনেকটাই জটিল পরিস্থিতি রয়েছে দুনিয়াতে এবং আখেরাতেও। যাই হোক, আমি হয়তো হাদিস কোরআনের অত ব্যাখ্যা জানি না, তারপরে বললাম, বাট এর বেসিক ওয়েতে যে বিষয়টি রয়েছে, আপনাকে অবশ্যই অবশ্যই যে দেশে বসবাস করেন সেই দেশের নিয়ম আপনাকে মেনে চলতে হবে। এই বিষয়ে আমার যথেষ্ট জানা রয়েছে বা নিশ্চিত হয়ে আপনাদেরকে আমি বলছি। এদিকে যেটা বলছিলাম যে আমাদের টিভি দিয়ে অর্থাৎ আমরা হয়তো উবের এবং বোল্ট যে ড্রাইভ করি, তাদের এই প্রফেশনটা আমাদের মধ্যে অনেকটাই জনপ্রিয়। অনেকেই এই প্রফেশনে প্রবেশ করছেন। ড্রাইভিং লাইসেন্সের যে হিড়িক পড়েছে সেতে বোঝা যায় যে সবাই এই প্রফেশনটার দিকে আকৃষ্ট হচ্ছেন। তো যাই হোক, এই প্রফেশনের মধ্যে আপনি আকৃষ্ট হচ্ছেন, কিন্তু এই প্রফেশনের ক্ষেত্রে কিন্তু কিছু নিয়ম নীতি রয়েছে। আমি একজন বলা যায় খুবই র্যান্ডম ইউজার, এবং প্রতি সপ্তাহে অন্তত 5 থেকে 7 বার না হলেও আমাকে উবের বোল্ট ইউজ করতে হয়। তো আমি জানি, আমি অনেকের সাথে রাইড করি, পর্তুগিজ, আমাদের ভারতীয় বা বাংলাদেশি সব সাথে। অনেকে অনেক আমরা নিয়ম জানি না। আপনারা জানেন যে গত দুদিন আগেই পর্তুগাল সেম্প্রি সিগুরো নামে একটি অপারেশনে প্রায় 30 জনকে গ্রেফতার করেছে। এর মধ্যে 290 জনকে, 290টি অপরাধ তারা শনাক্ত করেছে। অর্থাৎ এর জন্য আপনার মূলতা আসবে। সেই অপরাধের কারণে 3000-এর বেশি যানবাহনকে তারা নিয়ন্ত্রণ করেছে। পুরো দেশব্যাপী সেই বারেইরো, লিসবোয়া, পোর্তো, সেতুবাল থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে তারা এই অভিযান চালিয়েছে। কুইমরা, যে সবগুলো পুরোপুরি দেশেই তারা এই অভিযানটি চালিয়েছে। তবে এই অপরাধগুলো যে বিষয়গুলো রয়েছে, আপনাকে দুইটা বিষয় জানতে হবে। আমরা অনেকেই কোর্স করেছি, তারপরে এই বিষয়টা জানতে হচ্ছে আপনার সিকিউরিটি, আপনি যে ড্রাইভিং করেন আপনার ড্রাইভিং এর দক্ষতা এবং আপনার গাড়ির যে ইকুইপমেন্ট রয়েছে সেই বিষয়গুলো নিশ্চিত করতে হবে। যে একজন গাড়িতে একটু উদাহরণস্বরূপ ফায়ার এক্সটিংগুইশার থাকতে হবে, আবার ওখানে তারা আপনার মেয়াদ আছে কিনা সেই বিষয়টা দেখতে হবে যে আপনার যে ফায়ার এক্সটিংগুইশার আছে সেখানে তার মেয়াদ আছে কিনা, আপনার গাড়িতে ইকুইপমেন্ট কোনো শিশু যদি আপনি ট্রান্সপোর্ট করেন সেক্ষেত্রে এখন যদিও উবের বোল্টে ডিফারেন্ট ক্লাস রয়েছে, তারপরে যদি কোনো সময় রিকোয়েস্টে দেখা যায় কোনো শিশুকে যদি আপনি ট্রান্সপোর্ট করেন সেক্ষেত্রে শিশুর জন্য আপনার একটা কার বেবি সিট রাখতে হবে, কার সিট রাখতে হবে। আরও যেই একটা গাড়ির নিরাপত্তার জন্য আপনার যে বিষয়গুলো রয়েছে, আপনার ফিটনেস, গাড়ির ফিটনেস চলে গেছে কিনা, আপনার ইন্স্যুরেন্স, এই বিষয়গুলো নিশ্চিত হয়ে নেবেন এবং সাথে সাথে আপনার ড্রাইভিংয়ের স্কিলের দিকেও খেয়াল করবেন। এমনকি আপনার গাড়িতে যে প্যাসেঞ্জার উঠছেন তার দিকেও কিন্তু খেয়াল করবেন। অনেক সময় আমি দেখেছি আমি গাড়িতে উঠছি, আমার যে ড্রাইভার আছেন যার সাথে আমি উঠেছি তিনি শুধুমাত্র বন্দিয়া বা বোতার বলেই কিন্তু তিনি চালানো শুরু করে দিচ্ছেন, অন্য কারোর সাথে ফোনে কথা বলছেন, এদিকে গান চলতেছে। আসলে কি আমার গানটা প্রয়োজন কিনা, বা এত জোরে আমি ফোনে কথা বলবো বা কোনো কিছু আছে কিনা, অথচ নিয়মই নাই যে আপনি ফোনে কথা বলতে বলতে গাড়ি চালাতে পারবেন না, ঠিক আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে দেখুন বিষয়টা বের করে, এবং আমাদের দেখছি আমাদের যে ভারত উপমহাদেশের যারা রয়েছেন তাদের এই প্রবণতাটা বেশি। আমি বাংলাদেশের বলবো না, আমাদের বাংলাদেশে অনেকে অনেক ভাই ভালো আছেন, এমনকি আমরা অনেক খারাপ সার্ভিসও পেয়েছি এবং অনেক অভিযোগও করেন যে বাংলাদেশি দেখলে অনেকে কল কেটে দেন। যাই হোক, হয়তো ইউজারকে মনেকে ভালো মনে করেন না, অথবা আমরা ওদের অনেকে হয়তো মনে করেন যে কেউ এদেরকে ভালো মনে করে না। যাই হোক, সেই বিষয়ে আমরা যাবো না। তবে একটা জিনিস খেয়াল করবেন, এই প্রফেশনটা যেহেতু আমরা সবাই নিচ্ছি এবং টিভি দিয়ে যারা করেন তারা বলছে যে ডিরেক্ট সার্ভিস, মানে আমরা অন্যান্য সার্ভিসের ক্ষেত্রেও আমরা পর্তুগিজ বা বিদেশিদের যতটা আমার কাছে যাই, একজন টিভি দিয়ে ড্রাইভার যিনি রয়েছেন তিনি কিন্তু একটা নির্দিষ্ট সময় তার সাথে ভ্রমণ করেন, তার সাথে আলাপচারিতা হয়, কথাবার্তা হয়, এমনকি আমাদের পার্সোনাল হাইজিনের দিকেও খেয়াল রাখতে হবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় গাড়িতে উঠলেই এমন কিছু স্মেল পাওয়া যায় যেটা হয়তো আপনি বুঝতে পারতেছেন না, কারণ আপনার সাথে হেবিচুয়েট হয়ে গেছে। আপনার গায়ের গন্ধ, আপনার গাড়ির গন্ধ দীর্ঘক্ষণ চালাতে চালাতে আপনার কাছে এই গন্ধটা আপনার সয়ে গেছে, কিন্তু একজন অন্য কেউ যখন গাড়িতে প্রবেশ করে তখন কিন্তু এই গন্ধটা তার নাকে লাগে। সেক্ষেত্রে আপনার রুচিবোধ, আপনার সার্ভিস সবকিছু উপস্থাপিত হয়। আজকে আপনি যদি বাংলাদেশি হন, আপনার সাথে যদি একটা ভালো ব্যবহার যদি না পায়, আপনার কাছে যদি ভালো সার্ভিস যদি না পায়, আপনি করিম, করিম, জলিল, ফরিদ যাই হন না কেন, ডাজন্ট ম্যাটার, সে কিন্তু বাংলাদেশকেই টার্গেট করবে যে বাংলাদেশি মানুষ ভালো না। তো সুতরাং এই বিষয়টি দিকে খেয়াল করবেন। এই প্রফেশনটা ভালো, ফ্রিল্যান্সিং একটা প্রফেশন, সবাই এটাতে ভালো আয় করতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। চেষ্টা করবেন যে এই জিনিসটাকে এটা সিকিউর করে রাখা। এমন অনেক প্রফেশন পর্তুগালে শুরু হয়েছে, কিন্তু শুরুতেই ডেস্ট্রয় হয়ে গেছে, আমরা কিন্তু পরবর্তীতে আর প্রবেশ করতে পারছি না। আইএমটি অনেক কড়াকড়ি করেছে, অনেকে হয়তো বা কড়াকড়িভাবেই পরীক্ষা দিয়েই প্রবেশ করবেন, তবে চেষ্টা করবেন যাতে হচ্ছে এই বিষয়গুলো মেনটেন করতে, তাহলে হয়তো আমরা সুনামের সাথে এখানে থাকতে পারবো। অপরদিকে যে আপনারা জানেন ব্লক এসকেরদা আমাদের অভিবাসী বান্ধব একটি দল, তারা অভিবাসীদের পক্ষে কথা বলে। সে ব্লক এসকেরদা মারিনা মর্তগোয়া মানবিক মিশনে তিনি ফ্লোটিলা যে নৌবহর রয়েছে গাজার দিকে যাচ্ছে, সেখানে তিনি অংশগ্রহণ করেছেন। তিনি চিন্তা করেছিলেন যে হয়তোবা এই গ্রীষ্মের ছুটিতেই তিনি এই সফর শেষ করে আসতে পারবেন, কিন্তু না আসতে পারার কারণে পার্লামেন্টও খুলে গেছে। পার্লামেন্টও ব্লক এসকেরদার একটি ভয়েস প্রয়োজন এবং সেই কারণে তিনি 30 দিনের জন্য তার ম্যান্ডেট, তিনি তার ম্যান্ডেট সাসপেন্ড করেছেন এবং তার স্থলাভিষিক্ত হবেন আন্দ্রেয়া গালবাও। তিনি 30 দিন মারিয়ানা মর্তাগুয়ার স্থলাভিষিক্ত হবেন পার্লামেন্টে, যাতে হলো এই পার্লামেন্টে ব্লক এসকেরদার আর যে ভয়েস, সেই জিনিসটা তিনি রেজ করতে পারেন। পর্তুগিজ পার্লামেন্টের নিয়ম অনুযায়ী বেশ কয়েকবারই পার্লামেন্টের যে সদস্যরা রয়েছেন তারা চাইলে এভাবে অনুপস্থিত থাকতে পারেন এবং স্থলাভিষিক্ত করতে পারেন। এদেশের অনেকগুলো সংসদীয় নিয়ম, ভোট পদ্ধতি, অনেক বিষয় কিন্তু রয়েছে। হয়তো আমাদের দেশে সেই বিষয়টি দেখা যায় না এবং আমরাও চেষ্টা করবো হয়তো আমাদের দেশের সরকার যদি এই দেশের এই ধরনের সরকার পদ্ধতি নিয়ম এমন বিষয়গুলো তারা ইনপুট করতে পারেন। অনেকেই দেখেন হয়তো Portugal Today যদি এই বিষয়টা আপনাদের গুরুত্বপূর্ণ কারোর নজরে আনতে পারেন, যেহেতু বাংলাদেশের সামনে নির্বাচন রয়েছে এবং সংবিধান সংশোধনের যে বেশ কিছু বিষয় আসছে, তো সেই দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলো যুক্ত হতে পারে যে একটা মানুষ সে তার বিভিন্নভাবে বাইরে থাকতে পারে, তাই বলে তার স্থলাভিষিক্ত হতে পারে না, তাকে পদত্যাগ করতে হয়। এই যে এরকম সফটিকেটেড অনেক কিছু রাখলে কিন্তু অনেকভাবে সহজেই এই বিষয়গুলোকে উন্নয়ন করা যায়, ডেভেলপ করা যায় এবং দেশের উন্নয়নের জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা আশা করবো মারিয়ানা মুর্তজা তিনি দ্রুতই ফিরে আসবেন এবং এসে পার্লামেন্টে তার অবস্থান জানান দিবেন। এবং তিনি জানিয়েছেন যে যে বাজেট অধিবেশন রয়েছে সে বাজেট অধিবেশন আগে তিনি আবার ফিরে আসবেন। অনেকে রেসিডেন্ট কার্ডের জন্য জমা দিয়ে অপেক্ষা করছেন, বিশেষ করে যারা আপনার IRN এ রেসিডেন্ট কার্ড সাবমিট করেছেন রিনিউর জন্য অনেকে অপেক্ষা রয়েছেন, 3 মাস পার হয়ে গেছে, দুশ্চিন্তা করছেন নানান সমস্যার কারণে, দুশ্চিন্তা করছেন যে আসলে আমার কি হবে। কোনো দুশ্চিন্তা নেই, IRN থেকে রেসিডেন্ট কার্ড আসতে অন্তত 3 থেকে 6 মাস লেগে যায়। যারা কমে সময় পেয়ে গেছেন তাদের ভাগ্য ভালো। ইন জেনারেলি দেখা যাচ্ছে যে অনেক সময় 3 মাস থেকে 6 মাস লেগে যায় IRN বেঁধে। তো সুতরাং দুশ্চিন্তা করবেন না, এমন কোনো কিছু হয় নাই। একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যখন কোনো নোটিফিকেশন পাচ্ছেন না তার মানে এমনটা নয় আপনার কোনো জটিলতা নেই। যদি জটিলতা হয় তাহলে অথরিটি আপনার সাথে যোগাযোগ করবে। যতক্ষণ পর্যন্ত আপনার সাথে যোগাযোগ করছে না এই বিষয়ে দুশ্চিন্তা করার কিছু নাই। যারা কার্ডের জন্য সাবমিট করেছেন, আপনাদের যদি কোনো নোটিফিকেশন পেয়ে না থাকেন তার মানে এটা প্রসেসে আছে বা অ্যানালাইসিস আছে, যেভাবে আছে, আপনারা হয়তো সঠিক সময় আপনার কার্ডটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো বন্ধুদের আয়োজন। আপনাদের সাথে আগামী আবার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।